বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর বিমান চলাচল স্বাভাবিক হলেও সময়সূচিতে কিছুটা পরিবর্তন এসেছে এবং এবং বিমানগুলো নির্ধারিত সময়ের ব্যবধানে ছাড়ছে। গত শনিবার দুপুর দুইটার দিকে বিমানবন্দরে কার্গো ভিলেজে আগুন লাগার ফলে নিরাপত্তার কারণে তাৎক্ষণিকভাবে সব ধরনের বিমান ওঠানামা স্থগিত করা হয়। দীর্ঘ প্রায় সাত ঘন্টা ধরে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পর কর্তৃপক্ষ ওই দিন রাত নয়টার দিকে বিমানবন্দর চালু করে দেয়। ওঠানামা পুনরায় শুরু হয়, তবে দীর্ঘ সময় বিমান চলাচল বন্ধ থাকায় এবং ডাইভার্ট হওয়ায় ফ্লাইটগুলো ফিরে আসায় ফ্লাইটের সময়সূচিতে কিছুটা বিলম্ব দেখা যায়। বিমানবন্দর সূত্র অনুযায়ী বর্তমান পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চলছে, কিন্তু এখনও কিছু ফ্লাইট সময় ব্যবধানের বিলম্ব ছাড়া হচ্ছে। অগ্নিকাণ্ডের কারণে বেশ কয়েকটি আন্তর্জাতিক ফ্লাইটকে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর ও সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করানো হয়েছিল। এছাড়াও ঢাকা থেকে ছেড়ে যাওয়া অপেক্ষা থাকা অনেকগুলো ফ্লাইট ট্যাক্সিতেও আটকে ছিল। এসব ফ্লাইট পুনরায় স্বাভাবিক রুট ও সময়সূচিতে ফিরে আনতে কাজ করছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দর কর্তৃপক্ষ যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার কথা জানিয়ে এবং অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানের একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। কর্তৃপক্ষ আশা করছে দ্রুতই সব ফ্লাইট তারা স্বাভাবিক সময়সূচিতে ফিরে আসবে। মোহাম্মদ আলামিন, ইউরোপ বিডি। প্রতিনিয়ত ইউরোপ প্রবাস এবং বিশ্বের ওয়ার্ল্ড সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন। কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান বা ওয়ার্ল্ড সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।